বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওয়াজ করে পাবলিকের লাইনে, মাথা নিয়ে তারপরে সিগারেট খায়, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, মাথা নিরাই টেবিলে দিছে দিয়ে আগে। কি কয় আল্লাহ, ক্যামেরার দ্বারা ফেরছে আল্লাহ, ক্যামেরাগুলোর কারণে এটা দেখতে পাইছি। কি রে এমনি দূরত ফিরতে আছে, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। কোন ওনার কাছে শরীয়তের কোনো বিধান দরকার নাই। নবী সারে আলাইহিস সালাম, নবী শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করছে? মতলব দে যাস ল্যাংটা বাবার দরবারে, বাবা পাগল, বাবার কাছে বাবাও পাগল, বাবার কাছে আইও পাগল, কোন পাগলে জান্নাতে যাইব নি? আমার বাবা থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। পাগল পাগলে মিলে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার এর সব পাগল, তা পাগলের আর কিতা কইব? উসে ঠিক আছে, বেড়া বেড়ি একসাথে নাচে, আমজা করি দড়ি নাচে। তো কইলাম পাগলের দরবারে কেন যাও? কোনার কাছে বহুত আছে, উনি ল্যাংড়া থাকে বহুত আছে, কোনার কাছে শরীয়তের এগুলা চলে না। এটা আকীদা রাখলে ইমান ফানসার, 10 নম্বর কারণ। কইলাম যা আছে এটা তো বাবা খুলিয়ে রেখেছে। এরকম সিটিং আমাদের দেবপুর এই সমস্ত গ্রামে নাই রে। এই মান ভঙ্গের কারণ কয়টা? মা শাশুড়ির ঘরে কইয়া দিও দিও গো। নেপালে ল লেখে না ল, হিমালয় বিমান, এ ল এটা পুরো অবিকল এ আর মতো, বাংলা লর মতো, হয় ড বাংলা হ, বোঝে তারা বাংলা বোঝে। আমাদেরকে যা শাস্তি তারা দিছে, আমাদের প্রত্যেক দেশপ্রিয় দেশ মাতৃকার প্রিয় নেতাগুলা তাদের ইঙ্গিতে মারছে। মেজর জিয়াকে তারা হত্যা করছে, তারা কোন জনপ্রিয় নেতাকে তারা বাঁচতে দেয় নাই। সাইদি সাহেবকে শুধু ইচ্ছে করি ওনারা বাঁচতে দেন, নিজামী সাহেবের ইচ্ছে করি কল্লাটা লইয়ে লিছে, ইচ্ছে করি সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোকের শেষ করিয়ে লিছে। 300টা এমপি সংসদে হাঁটলে যা হয়, এক সালাউদ্দিন কাদের হাঁটলে এত সুন্দর লাগে, রাজপুত্রের মারিয়ে লিছে। আয় হায় হায় আল্লাহ, এই মারাটা আল্লাহর পক্ষ থেকে ইন্ডিয়াকে আল্লাহ মারব। তবে ইন্ডিয়ার জনগণকে আমরা ভালোবাসি, আল্লাহ তাদেরকে সুখে রাখুক। মানুষগুলো কত বদদোয়া দেয় ফোলাটারে, তারা পেঁয়াজের রেট পাচ্ছে না, আলুর রেট পাচ্ছে না। আমার চাষি ভাইয়েরা ইন্ডিয়ার, তারা বেচলে আমরা খাইতাম, তারা মুদ্রা পাইতো, আন্তর্জাতিকভাবে সুখে থাকতো। পেঁয়াজের কেজি এনে একটা আট আনা, তারা ডালি ডালি কানতেছে। কথা ঠিক কিনা?
শোনো, আগে মানুষেরকে ভালোবাসো, তারপর রাষ্ট্র। আগে মানুষকে বাঁচাও, পরে সভরেন্টি গঠন করো। তো প্রিয় বন্ধুরা, যার সনে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো। আচ্ছা যা কাই আর হিটা কইতাম না, বুড়িয়া বুড়ি আর কি হইব। তো বাবিরে কি কইবেন, এতে কি শিখাবেন? লা ইলাহা। সকল সহিয়া দিশে আসছে। এই তুরস্কে ফোলা এদুরা পড়ে গেছে বিল্ডিং এর তলে। আব্বার ইয়া আবাইয়া খোঁজ নেই, আব্বা আর ধরেন নাও আব্বা, আমি বিল্ডিং এর তলে হচ্ছি তো। আব্বা কইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত্রে আব্বা আব্বা কইছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, হুত্রে আয় তোর ডানা চাবি ধরে টান দিলে তোর কলজা চলে যাব। আর বরুড়া তো ফায়ার সার্ভিস আইতে আইতে 12-13 ঘন্টা লাগবে, ব্রিজ ভাঙি গেছে, গাছ হয়ে গেছে ভূমিকম্পে। আর হ্যাঁ তারা যদি ভূমিকম্পে থানা কম্পাউন্ডে ফায়ার সার্ভিস স্টেশনে যদি তারা মারি যায়, মরি যায়, তো তোর কে উদ্ধার করবো? তুই আব্বা আব্বা কইছা, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, তাইলে বাপুতে একসাথে জান্নাতে যাইবা। আঙ্গ সমাজটা কান্দাকাটি করে স্যার, ঠিক কিনা? বিলাপ ধরি কান্দে হোলা মাইয়া, মধ্যে আজরাইল আলাইহিস সালাম বুড়ির দম টানাটানি করে, ইবলিসে টানে একদিকে, আজরাইল টানে একদিকে, মধ্যে দিয়ে সে ইমান আর ওই কবরও যায়। এই ওয়াজটা যে 80 বছরে হুনচুত্তি হুনচুত্তি হনস্য। এখন থেকে করণীয় হচ্ছে মুমূর্ষ রোগীকে সূরা ইয়াসিন পড়বি, ফাতিহা পড়বি, এক ক্লাস পড়ি পড়ি দম দিবি, লা ইলাহা ইল্লাল্লাহ মনে করে দিবি। এই সময় তার রেজাল্ট শিট প্রস্তুত হচ্ছে, এই সময় ইবলিস তার ইমানটা নিয়ে যাবে, এই সময় তার ইমানটা নিয়ে যাবে। ইমানটা রক্ষার জন্য এভাবে তোর শুধু তারে লা ইলাহা ইল্লাল্লাহ শিখিয়ে দিবি। পড়ি আমরা আমিন। কথা মনে থাকবে? কথা মনে থাকবে? আল্লাহ আমার জাতির ইমানটা তুমি সেভ করো। এখন আসেন ওয়াজ জাম্পিং দিতেছি, রেডি নি রে? ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি। কয়টি? রোজা ভঙ্গের কারণ কয়টি? কি রে জানোস? আছে আসেনি? ইমান ভঙ্গের কারণ কয়টি? এই ইমান ভঙ্গের কারণগুলো আমরা জানি না রে। এই এক ঘন্টা পরে আইসি আসল ওয়াজে। ও মা বোনেরা শুনিয়ালন শুনিয়ালন, ইমান ভঙ্গ কিভাবে ইমান ভাঙ্গে? অজু যেভাবে ভাঙলে নামাজ হয় না, ইমানও ভাঙতে পারে। ইমান আনতে 30 সেকেন্ড 35 সেকেন্ড সময় লাগে, ইমান ভাঙতে মাত্র 1 সেকেন্ডের কম সময় লাগে। যদি কেউ আপনাকে প্রশ্ন করে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান পাংচার পাংচার।
আজ পর্যন্ত জানলেন না কি কারণে ইমান ভাঙে। ইমান ভঙ্গের কারণ 10টি। কয়টি? আরো জোরে। 1 নম্বর হচ্ছে কুফরি করা, আল্লাহ আল্লাহ রসুলকে না মানা। অসংখ্য আয়াত আছে। এই আমি আমার এই জুমার খুতবাতে এই টপিক্সটা 40 পৃষ্ঠা লিখছি, বলতেছি মাত্র 3-4 লাইন। এইভাবে 800 বক্তৃতা আছে জুমার এই খুতবাটা আমার। আল্লাহু আকবার। এটা 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে পাঠাই দিব, হাদিয়া 2000 টাকা। 01720538581। আপনারা প্রবাসীরা নিজের মসজিদে দান করবেন 2000 টাকা হাদিয়া। এটার একটা পুরস্কার আছে, প্রতি 1000-এ একজনকে আমরা উমরায় নিই। আমিন। আর ওই 81 নম্বরে আমার আরবি বিশ্ববিদ্যালয়ে আপনি ডোনেট হওয়ার জন্য, মালিক হওয়ার জন্য ঠিকানা পাঠাইবেন। আজকেও যারা নিতে চান নিবেন, মাহফিলের পরে কফনও নিবেন, খুতবাও নিবেন, 2000 টাকা করে। না নিলেও কোনো দুঃখ নাই, ওয়াজ শোনেন। তো শিরক, আল্লাহর সাথে শিরক করলে আপনার ইমান ভাঙ্গিয়া যাইব। মুদাফফরগঞ্জ বাজার হাইতো নবী ভাই কয় আফসারি ভাই লাখ 30 টিয়া দেন। আর আমার স্যারে কইল আফসারি ভাই আমার একটা দোয়ান আছে, বাপ দাদার দেন না দোয়ান, আর হুঞ্জি নাই। হাইতো নবী ভাই কয় আমি সময় দিই, আফসারি ভাই আপনি ফোনজি দেন। তিনজনে মিলি আমরা শরিকানা ব্যবসা করছি। আল্লাহর এবার ওবদিয়ত খোলকিয়ত উলুহিয়ত কোন সেক্টরে শরিক নাই। আল্লাহ কি মাল সামানার অভাব আসেনি, লোকজনের অভাব আসেনি? আল্লাহরে বিদ্যার দেবী বানায় রাখছে সরস্বতী রে। সরস্বতী হংস বালাকা শুভ্র বসনে ম্যাডাম এভাবে বসিয়া রহিয়াছে, উনি নাকি বিদ্যা দেয়। আল্লাহকে বান্দা তুই আমার কাছে বিদ্যা চা, রব্বি জিদনি ইলমা, ও রব আপনি আমার এলেম বাড়াইয়া দেন। এলেম দেয় কে? বিপদ মুসিবতে উদ্ধার করে কে? আর বনিয়াদম বুঝলো না, রবের চিনল না, এ দেবতা রূপ দিয়ে লিখে দিছে প্রতিমা রূপ দিয়ে। এভাবে হুজুর বই দিছে, লাল শালু পরি, দাঁড়ি মশাই অত্তর, এত লম্বা লম্বা নখ, এমনি বই দিছে। বই দিছে সোজা বইতে পারে না, ফাঁসার ভিতরে বাঁশ আন্দা করে বই দিছে। লেখা আছে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে তুমি বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। উদ্ধার করে কে? আরো জোরে। আল্লাহ সারাইছে, খোদা তো আল্লাহ আরে বাঁচাইছে। যে খোদার নিজের ফাঁসার নিচে বাঁশ না দিলে খোদাই খাড়াইতে পারে না, আর খোদাতে আরে কদ্দুর বাঁশ দিবে এটা আর জানা আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে পড়ে ফোনটা লাগাইছে, আরে আগুনের আল্লাহ ফোন দিতে, আগুন ফায়ার সার্ভিস পাঠাইবার টাইম নেই, তুই ডাইরেক্ট আমার দোস্তের শরীরের টেম্পারেচারের আরামদায়ক মতো হয়ে যা। ফোনটা দিয়ে আল্লাহ টিভি টিভি অ্যাকশন, হ্যালো আগুন, কুল নয়নর কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আমাদের রবের কোন শরীক শিরক করলেই ইমান শেষ। আইনদাতাকে কিন্তু আপনি 10টা তো 4টা বরুড়া উপজেলা প্রশাসনে হজরত এরিস্টটল হুজুর, মেকিয়াভেলি হুজুর, আল্লামা প্লেটো হুজুর, কেয়ারন ক্রস হুজুর, উড্ডুলসন হুজুর, অক্টোভিয়ার হিল হুজুর, অস্কার ম্যাককুলাস হুজুরের তরিকা মোতাবেক চলেন, আপনার ইমান বরবাদ। নবীজি মদিনাত তৈয়বা 10 বছর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, সকল মন্ত্রণালয়, বিমান ও পর্যটন মন্ত্রণালয় পর্যন্ত চালাই দিছি। ওমা হুজুর, এটি কি ওয়াজ করেন না ফাইজলামি লড়ান? কোরআনে কি বিমানের কথা আছে না? আছে, 4টা আয়াত আছে। পর্যটন শিল্পের একমাত্র এই প্রযুক্তি হচ্ছে এই কোরআনের মধ্যে আছে। কলসিরু ফিল আরদ নিয়ে যতগুলো কথা আছে পর্যটন শিল্প, কৃষি মন্ত্রণালয়ের সকল আয়াত পরিপত্র এখানে আছে। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। পানি সম্পদ মন্ত্রণালয়ে নদী শাসন, সাগর শাসন, সকল আয়াতগুলো এখানে আছে। নারী উন্নয়নের কথাও আছে। 21শে পদক দিচ্ছেন, নারীরা ফুটবল খেলছে।
কি জবাব রবেরে দিবেন? একটা মা বোনের কোথায় নামাইলেন? শেষমেশ শুরু হয়ে যাব, 11 সাইডে মাইয়া থাকবো, 11 সাইডে হোলা থাকবো, হোলা মাইয়া আবার ক্রস ভাবে খেলবো। সেদিন বেশি দূরে ন। ও হারুন কেসিঞ্জারের একটা কমেডি নাটক চাইছিলাম আর কি, ফেসবুক শরীফে বাসি এসে। তো ওই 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 ফরিদগঞ্জের মধ্যে শামীম আর কি, শামীমের পুলিশ কনস্টেবল দিছে, আর হেমিয়ার লগে মাইয়া অজ্ঞা করে দে, কি তেনার নাম মাইয়া গের ভুলিয়ে গেছি, কি তেরে কইতে তিন তোরা কসা কি নাম, এ তিনকা বিলি জুটি মিলি সিকন আলী, হারুন, শামীম আর মাইয়া হিগা। হ্যাঁ নাসরিন নি?
কিন্তু কইলেছি।
না নাসরিন না, সুন্দর একটা নাম হিসাবে আর কলে হিট সাদিয়া নরে না রে শারমিন না, আচ্ছা একটা সুন্দর নাম আছে তো না, হেতিরে বানাইছে এই পুলিশ অফিসার, আর হারুন হইল ওসি সাহেবের অভিনয় করতেছে, আর শামীমেরে বানাইছে ফরিদগঞ্জের চোর। এবার এই নার্গিস না নাসরিন ইচ্ছে একটা নাম আর কি, না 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 আচ্ছা যাক ইচ্ছে একটা নাম, এই তিনগা চারিগা জুটি মিলি নাটকটি করে। তো এবার হেতি গেছে চোরের ধরিবার লাই, চোরের ধরতে যাইব, চোরে পুলিশের আমদা করে দিলে কাফায় সাইড দেন নরে, কই অসভ্য চোর কোথাকার ছাড়েন। এবার ওসি সাহেবের ফোন দিছে, অপারেশন সাকসেস, জি স্যার সাকসেস। তাহলে চোর নিয়ে আসো, এত দেরি কেন? ও স্যার আনতাম যে বিপদ, সত্য আর আমজা করে ধরিয়ে এলেছে। কত তাহলে ছাড়ি দিয়ে জীবন বাঁচাই ইয়ে না, কত সাইতেছে না তো, আমি বলছি ছাড়ো ছাড়ো। এই ফুটবল খেলা হোলা মাইয়া যেন শুরু হয়ে যাবে কই, বল ওগার ঠ্যাঙ্গে ওগা যে আটকিব, বল এটা আর ছুট্ট না, হ্যাঁ তো সাইড বসে হেতি বলটা আটকাই রাখ। কি কয় আল্লাহ তো করে, এতগুলো মুসলমান আর মায়ের জাতির দিয়ে ফুটবল খেলা খেলাছে। অন হইলাম বেলে 21শে পদক দিয়ে দিব, সত্তার 21শে পদক কোনো আলেমে হয় না। আয় হ্যাঁ 21শে পদক, আল্লাহ 21শে পদকের বিচার করো তুমি। হাফেজে কোরআনেরা সারা ওয়ার্ল্ডে বিজয় করি এত কোটি টিয়া লইয়া নেই, আর কে কে বল হিডি বেলে কিতা কিতা আনে, ফের করে প্লাট দিয়া দেয়, বাড়ি দিয়া দেয়। টার্গেট হলো যে মাদ্রাসা থেকে হাফেজেরা বিশ্ব প্রতিযোগিতা এই হবে, এটার সাথে সাথে সরকারি করা দরকার। কোরআন অবহেলিত, অপমানিত, কথা ঠিক না? এখন আর কোন কথা কইছিলাম? ও ওই শিরক করা যাবে। নারী উন্নয়ন, নারী মন্ত্রণালয় পর্যন্ত মহাগ্রন্থ আল কোরআনে আছে, আসেনি? আছে। সূরা নেসা নাজিল করি আল্লাহ নারীদের জন্য একটা সূরাই দিয়ে দিছে, সূরা তালাক, তাহারি, মোজাদেলা, বাকারা, প্রায় সূরাতে নারী উন্নয়নের কথা আছে আল্লাহ। আর তুই নারী উন্নয়নের ফুটবল খেলা, এমন কোন মন্ত্রণালয় নেই যেটা মহাগ্রন্থ আল কোরআনে নাই। আল্লাহ রসুল যেটা চলি চালাই দেখাই দেন।
তাহলে এগুলাতে যদি কোনো সেক্টরে আইনগতভাবে শিরক করেন আপনার ইমান শেষ হয়ে যাবে। আর একটা হলো রাসূলের আদর্শ ব্যতীত অন্য কোনো ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করলে ইমান ভাঙি যাইব। ইমান কি হয়ে যাইব? কালিয়া ফাড়া যায় মিছিল করে, ও মগে সৈনিক কিতা কর কিতা কর, আসেনি ইমান ফাংসার ইমান। সাহাবীরা কয় নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্টির লোক, আমৃত্যু নবীর হাতে হাত রাখছি, জীবন যাওয়া পর্যন্ত হুজুরের দলে থাকি, সর্ব সেক্টরে জিহাদ করব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আয় হা, এই নবীর আদর্শ বাদ দিয়ে জীবন গেছে, ইমান ভাঙ্গি গেছে। চার, আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, কাফের ও মুশরিকদেরকে পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। 7, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। হুজুর আপনারা যেমনে কর এমনি কি দেশ চলবো নি? আল্লাহকে আপনার প্রশ্ন করবো দেশ চলবো? দেশ যেদূর চলি যায় বেড়ে কই চাক্কা ফানসারক। আল্লাহ আপনারে প্রশ্ন করবো কোরআন সুন্নাহ মোতাবেক কদ্দুর চলছে, আইন বিচার উপজেলা প্রশাসন ইউনিয়ন বোর্ড কদ্দুর আপনার নবীর তরিকা চলছে। আল্লাহ আপনার প্রশ্ন করবে এটা, আর আপনার কোন হুজুর আপনার কথা ঠিক আছে জানলে কন না হইলে দেশ চলতো না। নাউজুবিল্লাহ কন, ইমান ফানসার। 9, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করা। আয় হা, তামাম পৃথিবীর মুসলমান রাজারা কাফের করে সাহায্য করে আঙ্গরে মারি পারলা ইয়ো তাগো হামে আলেমগুলা মারি গেলেছে, ঠিক কিনা? ইমান ফানসার, এরা ইমান হারাতো। 10, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোন বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। কোন ইয়া পড়া পর্যন্ত।